সংসদের উভয় কক্ষে আলোচনা হয়ে একটা সংশোধনী বিল পাশ হয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন, আইনে সেটা পরিণত হয়ে গেছে। আর এটা করা হয়েছে দরিদ্র মুসলমানদের স্বার্থে। wakf বিলকে কেন্দ্র করে যদিও বিক্ষোভ যে হচ্ছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। কারণ এই wakf সংশোধনী বিল আনা হয়েছে গরিব মুসলমানের স্বার্থে, তাদের অসহায় বিধবা মহিলাদের স্বার্থে, শিশুদের স্বার্থে, তাদের আর্থসামাজিক উত্তরণ যাতে ঘটতে পারে wakf সম্পত্তি থেকে আয়ের। আমরা বারবার বলছি যে আমরা যখন অতীতে শুনতাম একটা স্লোগান, wakf লুটের সরকার আর নেই দরকার। প্রথমে কংগ্রেস বিজেপি, তারপরে কংগ্রেস তৃণমূল বিজেপি এই স্লোগান দিত। আজকে তৃণমূল সরকারের আমলে একদিকে তারা wakf property লুট করছে। বেশি উদাহরণ দেওয়ার প্রয়োজন নেই, একটা বিশেষ উদাহরণ নিন, 101/1A 1B, কড়েয়া থানার উল্টো দিকে wakf property, Haji Mistri wakf estate, মোতোয়ালির নাম আতাউল হক, হাইকোর্টের নোটিশ ঝুলছে, পুলিশ অর্ডার কমপ্লাই করলো না, সেখানে বিশাল একটা বিল্ডিং তৈরি হয়ে গেল, টাকা কোথায় চলে গেল? রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাব, কলকাতার বুকের ওপরে এত বড় ক্লাব, যারা প্রায় এখন 1 কোটি টাকার বেশি একটা মেম্বারশিপের জন্য নেয়। টলি ক্লাব, দুটোই wakf property, ভাড়া মাত্র মাসে 1.5 লক্ষ টাকা। কার স্বার্থ রক্ষা করা হচ্ছে? আর একদিকে এতদিন পর্যন্ত কি ছিল, আমি wakf বলে যে কোনো প্রপার্টিকে ডিক্লেয়ার করে দেবো কোনো কাগজপত্র ছাড়াই, আর যার জমি সে কোনো ক্লেম পাবে না। মালদার এনায়েতপুর ইংলিশ বাজারের একজন বাসিন্দা, আমবাগানের মালিক, হঠাৎ গিয়ে তিনি দেখতে পেলেন তার আমবাগানের মধ্যে কবরস্থান তৈরি হয়ে গেছে, বললেন এটা wakf property. হাইকোর্টে গেছেন, হাইকোর্ট পুলিশকে বলেছে জীবন সংশয় আছে, প্রোটেকশন দাও, পুলিশ অর্ডার কমপ্লাই করছে না। তো একটা দেশ তো দীর্ঘদিন এভাবে চলতে পারে না। আইন তৈরি হয়েছে, রাজ্য সরকারের উচিত এই ধরনের যে প্রতিরোধ হচ্ছে বা এই ধরনের বিক্ষোভ হচ্ছে, এটা তো পরিকল্পিত। সীমান্তবর্তী জেলায় অশান্তি তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। পুলিশের মধ্যে কোথায় আছে? ও তো তৃণমূল সরকারের পুলিশ। পুলিশের ওপরে ইট বৃষ্টি, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হলো, পুলিশ নির্বাক দর্শক। পরিস্থিতির বাধ্যবাধকতায় একবার টিয়ার গ্যাস চালিয়েছে। আমরা চাই না এ ধরনের কোনো সংঘর্ষ। আর এখানে রাম মন্দিরের মিছিল হচ্ছে, ফেরার সময় গাড়ি ভাঙচুর হচ্ছে, মোটরসাইকেল থেকে ফেলে পেটানো হচ্ছে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
রামের দেশে রামের মিছিলের জন্য বলা হচ্ছে যে কেউ জলের বোতল গোটা মিছিলের মধ্যে কেউ ক্যারি করতে পারবে না। হাইকোর্ট একটা মিছিলের অনুমতি দিয়েছে। আমাদের হাওড়া বি কলেজ গেটের সামনে থেকে যে ফার্স্ট গেট থেকে মিছিল বেরোয়, সেখানে 500 জন থাকতে পারবে, তাদের প্রত্যেকের আধার কার্ড পুলিশ সংগ্রহ করছে। এটা আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? আইনের শাসন তো পশ্চিমবঙ্গে নেই। পুলিশকে তো আর কেউ ভয় পায় না। এ ধরনের দুষ্কৃতীরা পুলিশকে আক্রমণ করছে। সংসদের উভয় কক্ষে আলোচনা হয়ে একটা সংশোধনী বিল পাশ হয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন, আইনে সেটা পরিণত হয়ে গেছে। আর এটা করা হয়েছে দরিদ্র মুসলমানদের স্বার্থে, আধুনিক ভারতবর্ষের স্বার্থে, জমি জট থেকে মুক্তি পাওয়ার স্বার্থে, নিরপরাধ মানুষের সম্পত্তি কেড়ে নেওয়ার স্বার্থে, মুসলিমরা তাদের wakf property থেকে যেটা পর্যাপ্ত আয় পান তার স্বার্থে। সেটা নিয়ে কেন বিতর্ক হবে? বিতর্ক তৈরি হচ্ছে কি যে অমুসলিমদের কেন ঢুকিয়ে দেওয়া হয়েছে মুসলিম বোর্ডে? কোথায় ঢুকেছে? যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ পার্ট সেখানে তো অমুসলমান পশ্চিমবঙ্গেও আছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2022 সালে কাকে নিয়োগ করেছেন? পশ্চিমবঙ্গ wakf বোর্ডের অ্যাকাউন্টস অফিসারকে, তিনি তো একজন হিন্দু। তারকেশ্বরের ডেভেলপমেন্ট অথরিটি নাকি একটা ছিল, তার তো চেয়ারম্যান 2 বছর ছিলেন ফিরহাদ হাকিম, কিন্তু পশ্চিমবঙ্গের পথ দেখিয়েছে। যদিও পরবর্তীকালে উনি সরে এসে উনি আবার এখন কি সব ধর্মান্তকরণের কথা টথা বলছেন।
ব্রিগেডেরও প্রস্তুতি নিচ্ছে।
ঠিক আছে, রামলীলা করুন, ব্রিগেডের করুন, প্রত্যেকের অধিকার আছে কোনো আইনের সমালোচনা করা। কিন্তু এটা হিন্দু মুসলমানের বিভাজন, এটা দিয়ে যদি তৈরি হচ্ছে, এটা তো কাঙ্ক্ষিত নয় কোনো সভ্য আধুনিক সমাজে। আজকে যেটা জঙ্গিপুরে মানুষ যেটা দেখলো যে কাদের হাতে এই আন্দোলন চলে গেছে, কারা প্রতিবাদ করছে, কোন সুস্থ স্বাভাবিক মানুষ এভাবে পুলিশের উপরে পাথর ছোড়ে, পুলিশের গাড়িকে উল্টে দিয়ে সেখানে আগুন লাগিয়ে দেয়, এটা কি আর প্রতিবাদ করার পদ্ধতি?